যাওয়া যাবে না, প্লিজ সবাই কান্না।
আচ্ছা, এই সবাই চুপ করো, এই সবাই চুপ করো।
ভাই আলম ভাই,
এই এবার আমরা রিয়া রিয়ামনির পরকীয়ার কথা
কান্না করো না, কান্না করো না,
আচ্ছা এক
শুনবো।
কান্না করো না।
মিনিট, আরেকটা কথা, আরেক কোশ্চেন করার আগে আমি
তোমার সাথে অন্যায় হলে সেটার বিচার হবে, কান্না করো না।
এই হিরো বাদ দাও, বাদ দাও, আল্লাহ আল্লাহ।
একটা কথা বলি, একটা কথা বলি,
আচ্ছা, এবার আমরা এই আল্লাহ ভাই, আচ্ছা আচ্ছা, এবার আমরা রিয়া রিয়ামনির কাছ থেকে পরকীয়ার কথা শুনতে চাই।
এক মিনিট এক মিনিট, হিরো আলম ভাইয়ের চরিত্রটা নিয়ে বলি আমি।
আরে না, ওই মেয়ের না, পাগল নাকি তুমি? আচ্ছা একটা মিনিট, জাস্ট আ মিনিট, আমি একটু কথা বলি।
রিয়ামনি,
আপনারা আপনারা গতকাল দেখেছেন হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এই এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে। এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার
সে আমার বিরুদ্ধে,
আমার ওয়াইফের যে চরিত্র, আমাদের এলাকায় যান বুঝতে পারবেন। আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? এই
রিয়াপা, আলম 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 বলেছে,
অ্যাকচুয়ালি সে হচ্ছে সে হচ্ছে ভাইরাল হতে আসছে
এই ভাই চুপ থাকে না।
আলম বলেছে যে যখন আপনাদের ভিডিও করবেন, আপনাদের কথাবার্তা হয়েছে, আলমের বাবা যখন হসপিটালে, তখন আলম বলেছে আপনার আপনাকে এবং ভাইয়াকে বলেছে ভিডিও করা লাগবে না, তারপরেও তার কথা ওভারটেক করে আপনারা কেন ভিডিও করবেন?
না, এই কথা বলে নাই।
আপনারা লাইভ লাইভ করছিলেন, লাইভ করছিলেন।
আচ্ছা একটা মিনিট, একটা শোনেন, আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকিয়া নিয়ে, তার আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
তার বাবা মারা গেছে, সেটা আপনার কাছে কিছু মনে হয় না। আপনার আপনার শ্বশুর মারা গিয়েছে,
ডিভোর্সের প্রশ্ন আসছে কেন? ডিভোর্স কখন হয়? ঝগড়া থেকে শুরু হয়েই ডিভোর্স হয়।
আপনার শ্বশুর মারা গিয়েছে।
আচ্ছা এই দাঁড়ান দাঁড়ান, রিয়া, আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছে কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল বাইশের শেষে, তেইশের শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি।
আপু, বিয়ের অফারটা কি হিরো আলম আগে দিয়েছিল না?
এই কেন প্রশ্ন করবে না?
আচ্ছা, এই রিয়ামণি, এখন বিষয় না না
একশো বার করবে। এই তোর প্রশ্ন আগে বল। বড় হয়েছে আপনি আপনি বিয়ে
আচ্ছা।
হিরো আলম আপনার কত নম্বর স্বামী?
করছেন কেন বেড়া
হ্যাঁ,
হিরো আলম আপনার কত নম্বর স্বামী?
প্রশ্ন করবে না?
সে আমার দ্বিতীয় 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 স্বামী।
আপনি নাকি এর আগে দুটো বিয়ে করেছেন?
আপনি প্রমাণ দেন, আপনি আন্তাজেই আমার দিকে ক্যামেরা ধরে উল্টা প্রশ্ন করেন।
আচ্ছা, আমি বলি, এই দেখেন ওনার,
দুইটা বিয়ে করেছি, প্রমাণ দেন।
প্রপোজ কে করছে? হিরো আলম করছে?
এই দেখো।